নমস্কার, সবাই কেমন আছো? চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। এই যে রেসিপিটা মটরশুঁটি, বাজার থেকে ঘাসিকটা মটরশুঁটি নিয়ে আইছে, তা ভাবলাম দাঁড়াও মটরশুঁটিতে কিছু একটা করে খাই। কত রকম রেসিপি তো করে খেলাম, তাহলে মটরশুঁটি তুই রে বাপু আর বাদ যাবে কেন, দেরি কর, তোর নিয়েও একটা রেসিপি আজকে তৈরি করব। তা মটরশুঁটি নিয়ে আসলাম, নিয়ে বেছে নিচ্ছি। মটরশুঁটি তো এখন প্রায় শেষের দিকেই, তা ওই যা কয়টা ছিল তা ভাবলাম যে এই দিয়েই রান্নাটা করিয়ে ফেলি, করিয়ে রাঁধতে বেরিয়ে খাই আর তোমাদের সাথে শেয়ার করি রেসিপিটা। তোমাকে তো দিতে পারতেছি না, তা তোমরা যাতে খাতে পারো করিয়ে, সেই জন্যে এই তোমাকে জন্য এত কষ্ট করে ভিডিও করে, ভিডিও এডিট করিয়ে তারপরে ভিডিওটা পোস্ট করতেছি। মটরশুঁটি গাছিকটা বাছলাম, বেছে নিয়ে তারপরে একটুখানি জল দিয়ে কড়াই দিয়ে হালকা আছে ডেকে তুললাম, যাতে মটরশুঁটিটা সিদ্ধ আরবো, রান্না বাড়ার কোনো দরকার না, সিদ্ধ আরবো, সেই জন্যই ওই করেছি। করিয়ে এবার পরে একটা কোনো কিছু দিয়ে ম্যাশ করে নিতে পারো, গরম তো, আবার হাত দিয়েও একটু ঠান্ডা করে ম্যাশ করে নিতে পারো। ম্যাশ করে নিয়েছি, নিয়ে একটা আলু কুচি দিছি, আদা কুচি, ঝাল কুচি, আর দিলাম কাঁচা না পেঁয়াজ কুচি, আর ধনে পাতা কুচি দিলেও হয়। তা বাপু আজকে ওই জিনিস কেন আমার ঘরে নেই, তা কী করবো, যা ছিল আর দিয়ে দিলাম কয়টা কালো জিরে। যে কোনো ভর্তা সর্তা, তারপরে যে কোনো ধরো ভাজা ভুজো করতে গেলে একটু কালো জিরে দিয়ে খাইয়ে নে তোমরা, দেখো ওটা যেরকম উপকারী জিনিস, আবার হচ্ছে স্বাদও আনে তরকারিতে যে কোনো জিনিসই। আর দিয়ে দিলাম 2 চামচ চালের গুঁড়ো, আটা, ময়দা, তোমার ঘরের মধ্যে যা থাকবে কর্নফ্লাওয়ার তুমি সেইটা দিয়ে দিয়ে নে। দিয়ে এবার ভালো করে মাখায় নিয়েছি, লবণ হলুদও দিছি কিন্তু মাঝখান দিয়ে, আবার যেন কইয়ে না তোমরা কেউ যে লবণ হলুদ তো দিলে না, দুই একজন আবার বসে থাকে যে দেই কি করিছে আর কি না করিছে, দেখি দেখে তারপরে কবানি। তা সেটা কোনো সমস্যা না, করলে আমি আরও খুশি হই, কারণ যদি কোনো ভুল হয়ে থাকে সে ভুলটা তোমরা ধরিয়ে দিবা। তারপরে গোল হোক, লম্বা হোক, চ্যাপটা হোক, যেরাম হোক সেরাম করে এটারে শেপ দিয়ে নাও। দিয়ে একখান কড়াই নিবা, তুমি চ্যাপটা কড়াইও নিতে পারো, আবার হচ্ছে সোজা কড়াইও নিতে পারো, কালা কড়াইও নিতে পারো, রাঙা কড়াইও নিতে পারো, সাদা কড়াই থাকলে সাদা কড়াইও নিতে পারো, কোনো সমস্যা নেই। নিয়ে এই যে একটা একটা করে বসাই দিচ্ছি, শেপগুলো বানাইয়ে দিয়ে এবার হচ্ছে এক পিঠ ওই তো হয়েই গেছে মনে হচ্ছে, আমি তো ভাবিলাম মনে হয় ওই নিয়ে তা হয়ে গেছে। আবার মেলা ভাজার দরকার নেই, একেবারে কড়া ভাজা দেওয়ার দরকার নেই। তা কাঁচা জিনিস তো, মটরশুঁটি কাঁচা জিনিস, এর একটা আলাদা একটা স্বাদ আছে বুঝছো, এ তো কাঁচাই খাওয়া যায়। তা সে ওই যে আর এক পিঠ উল্টোই একটু ভেজে নিলাম যাতে ভালো মতো খাওয়ার উপযুক্ত হয়, আবার খাতে সেরকম সুস্বাদু হয়। তা না হলে তোমরা কবানে রেসিপি তো একখান দিছো গো দিদি, তা স্বাদ খাতি তো সেই স্বাদ লাগতেছে না। তাই সেই স্বাদ বানাই দেখ দুমা উড়িয়ে চলে যাচ্ছে, দেখো রাঁধতে নিয়ে চলে আইছি। তা দেখে কি কায়দা চেহারা দেখা যাচ্ছে না, এরম সবুজ সবুজ কত রকমের তো বড়া খায়, এরম সবুজ সবুজ বড়া যদি ছেলে পিলেকে সামনে বানাই নিয়ে দেওয়া যায়, তা জিপুত পালা ডানি বাই না থাকাই শুধু খাবে না আর কবে না আর একখান দাও আর একখান দাও। আর জালটা একটু কমে দিয়ে নে যাতে জিপুত পালাটা খাতে পারে।